Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ছাদে আমরা মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম। দেখেন একটা মিষ্টি কুমড়া গাছ মোটামুটি অনেক বড় হয়েছে, অনেক ফুলও আসছে। মিষ্টি কুমড়াটা যেহেতু বড় হচ্ছে, তার খাবারের প্রয়োজন আছে, তাই আমরা আজকে ওর এই যে আমরা এই পটের মধ্যে একটু ফাঁকা করে নিব। ফাঁকা করে যে আমাদের কিচেন ওয়েস্ট আছে, কিচেন ওয়েস্টগুলো থেকে দিয়ে দেবো। কিচেন ওয়েস্টগুলো দিয়ে এটা মাটি দিয়ে দেবো উপরে। দিয়ে এখানে একটু পানি দিয়ে দেবো, কারণ এখন তাদের পর্যাপ্ত খাবার প্রয়োজন। আর আমরা আমাদের এই ছাদ বাগানে কিচেন ওয়েস্টটি দিয়ে থাকি খাবারের জন্য, অন্য কোনো রাসায়নিক ফার্টিলাইজার ইউজ করি না। তো আশা করি অতি অল্প সময়ের মধ্যে আমাদের মিষ্টি কুমড়াটা বড় হয়ে যাবে এবং আপনার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।